চাচা, তুমি কি করে বেড়াচ্ছো?
আর বাপু বলো না, এই দুটি মনিষের লাগি সারা পাড়া ঘুরে ঘুরি একটা মনিষ পানো না, তাই মনিষ খুঁজতে যাচ্ছি। শুনলো নাকি এখানে বলে সেলিম মুন্সি আছে, ওই সেলিম মুন্সির কাছে বলে এই এলাকার সব মনিষ সেলিম মুন্সির কাছে বলে বিক্রি হচ্ছে। তো ওই সেলিম মুন্সির কাছে যাবো দুটি মনিষ দেখতে, তুমি যাবে নাকি?
আমারও তো গোটা চারেক মনীষের দরকার ছিল।
হ্যাঁ।
চলো যাওয়া যাক তাহলে।
চলো চলো যাই সেলিম মুন্সির কাছে মনিষটা দেখে আসি। আচ্ছা, এই কি সেলিম মুন্সির অফিস?
হ্যাঁ, আমি।
হ্যাঁ?
হ্যাঁ, আমি সেলিম মুন্সি।
তাহলে আমাদের ওই কটা মুনিশ লাগবে, আমাদের কিছু মুনিশ দিতে হবে।
আপনাদের কি কাজ তাহলে?
আমার তো বাপু ওই পাট ছাড়ানি। হ্যাঁ, আর বাপু তোমার কি লাগবে বলো?
তো তোমার কি কাজ?
আজ আমি এক সপ্তাহ না ঘুরছি। হ্যাঁ, তো আজকে চাচার সঙ্গে দেখা হলো, তো চাচা বললো যে চলো সেলিম মুন্সির কাছে যাবো, তাই আপনার কাছে আসলো আমি।
হ্যাঁ।
হ্যাঁ, তো দেখেন ভালো মন্দ যদি বোঝেন তো দু চারটে মুনিশ আমাকে দেন।
বাপু মুনিশের খুব টানটুন চলছে, মুনিশ পাওয়া যাচ্ছে না, তো মুনিশের খরচও এখন ধরো একটু বেশি হয়ে গেছে। আর যত সমস্ত যত মুনিশ আছে সব আমার হেফাজতে কাজ করে।
अच्छा।
শোনো বাপু, তুমি আহের বাইরের কোনো জায়গায় মুনিশ পাবে না, যত মুনিশ সব আমার আন্ডারে কাজ করে, মানে আমার হেফাজতে যত কাজ সব আমার কাছে। আর আমি না হলে কাজ হবে না।
তো যা হয়েছে হয়েছে, ওই তোমার আন্ডারে থেকে আমাকে চাকরি দাও।
তো দাঁড়াও বাপু, আমার খাতাটা দেখতে হবে। খাতাটা ধরো বিশাল লিস্ট, একটা লিস্ট করা আছে।
হ্যাঁ দাও।
হ্যাঁ, তো তোমার খাতাটা দেখি লাগে।
এই যে বস নয়, মনীষ নালিশ আসেনি।
अच्छा।
হ্যাঁ
দেখি আগে।
দেখো দেখো। আরে বাপু তাড়াতাড়ি করো, আমার
তাড়াতাড়ি করছি, লিস্টে লেখাটা তো দেখতে হবে আমাকে।
বিলে পাট পচে গেল।
তাহলে আজকে কি বার?
আজকের বারে তো রবিবার।
রবিবার। আমার ডেট ধরো তুমি সামনে রবিবার এসে তুমি খোঁজটা লিও। হ্যাঁ, তাহলে তুমি
সামনে রবিবারে খোঁজ নিব, আজকে না আজকে দিতে পারবে না?
তো তুমি আধার কার্ড নিয়ে এসছো?
আধার কার্ড তো বাপু আনেনি।
তো আধার কার্ড না নিলে তো আমি কাজ দেবো না, কারণ আধার কার্ড জমা লাগছে।
আর বাপু সারা জীবন মুনিশ দেখে আসছি, এমনি মুনিশ দেখে আসনো কত, আর আজকে এই আধার কার্ড দিয়ে মুনিশ দেখতে হবে?
আর আধার কার্ড নাহলে আমার দলের মুনিশ তুমি পাবা না, কারণ আমার আধার কার্ড জমা লাগছে, তোমার ভোটার কার্ড লাগছে, প্রধানের এক কপি সার্টিফিকেট লাগছে, তবে কেন মুনিশ আমি দিছি। তাছাড়া মুনিশ দেওয়ার মতো আমার ক্ষমতা নাই।
হায় রে মুনিশের কেথায় আগুন রে, সারা জীবন কাজ করে আসলো, আজকে বলে নাকি লাগবে আধার কার্ড আর ভোটের ছবি। হ্যাঁ, তোমার মুনিশ তুমি লি বসে থাকো বাপু, আমি অন্য জায়গায় দেখতে যাচ্ছি মুনিশ। হ্যাঁ, তোমার মুনিশের আমার দরকার নাই।
তুমি দেখো গা, তুমি মুনিশ, তুমি মুনিশ কোনো জায়গায় পাবা না, আমার এলাকাতে মুনিশ পাবা না, যত মুনিশ সব আমার আন্ডারে কাজ করে।
হ্যাঁ তো থাক, তুমি তোমার মুনিশ নিয়ে কাজ করো, তুমি আর কিছুদিন পরে ওই মুনিশ দিয়ে ঘরের খুঁটি লাগাইও।
তুমি যাও যাও বাপু, তোমার মতো লোক না থাকলেও আমার অনেক লোক আসছে কাজ করার।
হ্যাঁ।
এই বাপু তুমি কোথায় আছো? তুমি এখানে এসো। তোমার তো কোনো কথা বলিনি। আরে ও একসাথে কথা হয়েছে, তোমার কথা তুমি বলবা, তোমার কি কাজ করতে হবে?
আমার কাজ বলতে গেলে ধরেন এক বিঘি পাট আছে আমার, আমি মুনিশ পাচ্ছি না, আজ এক সপ্তাহ অনেক খুঁজি, তো আপনার কাছে এসছি মুনিশের লেগে। তো ওই বাপুকে যে বাবু গরম দিলেন, আমি তো ভয়ে চলেই যাচ্ছিল।
আরে কোনো ভয় নাই, কাজের সম্বন্ধে কথা হবে। হ্যাঁ, তো আধার কার্ড নিচ্ছ?
হ্যাঁ, আধার কার্ড তো এসছে, আমি শুনলাম যে আধার কার্ড লাগবে, এই জন্য আসলাম।
আধার কার্ড নিলে কাজ নেই আমাদের। তো দাও আধার কার্ড।
চলেন,
ঠিক আছে ঠিক আছে, জমা থাক। যা ডেটটা দেখি লাগে। আজকে তো রবিবার,
আজ রবিবার,
তুমি সামনে রবি সোমবার দিন তুমি এসে খোঁজ লিও।
সোমবারে খোঁজ নিলে বাপু আমার পাটটা থাকবে তো?
আরে তুমি সোমবার এসে খোঁজ লিও তো, তাছাড়া আমার কাজের এই নাই।
আমার পাটটা যে পচে গেল, তো আমি এই আখড়া থাকতেই পচে গেল, তাহলে আমি যা গেলি যে কি পচাবো?
আরে তোমার পাট পেছলে আমি কি করবো? আমার মুনিশই তো না চলে, যত করে মুনিশ সাথে আমি কাজ দিতেই পারছি না, এত কাজের চাপ।
তো যা হয় করেন, একটা কালকের মধ্যে ব্যবস্থা করেন।
কাল হবে না বাপু, আমার লিস্টে এবার আগাগুড়ি সব পুরোটাই নাম লেখা আছে।
তাহলে আমার টাকা দিয়ে পাট বুনছি, আমার টাকা দিয়ে পাট বুনছি, আবার সে আধার কার্ড লাগছে, আমার মুনিশ পাচ্ছিনি, তাহলে কোন জ্বালায় পড়বো? এই সামনে বছর থেকে পাট ফাট বুনবো না ভাই, আমি আপনাদের হিসেবে দিব, চলে গেলাম, পাট মাট আর বুনবো না।
আরে তুমি যাও যাও, ও পাট তুমি বুনবা কি না বুনবা সেটা আমাকে দেখে আর লাভ নাই, গরম দেখে। তোমার পাটলি তুমি পচাও গা, না যা খুশি করো গা। আমার এমনি সময় দিতে পারছি না।